আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিও শুরু করার আগে আমি করজোড়ে নিবেদন করব, যারা একদম অপ্রাপ্তবয়স্ক আছেন তাদের জন্য আজকের এই ভিডিও না। আজকের ভিডিওটা একটু অ্যাডাল্ট, বাট কেন কেন আজকের এই অ্যাডাল্ট ভিডিও সেটারও কারণ আছে। আজকের এই ভিডিওর কন্টেন্ট কোনো পত্রিকার কোনো সংবাদ নয় বা কোনো টেলিভিশনের নিউজ না। সেটা হচ্ছে যে আমার ফেসবুক পেজ নাইম কোরিয়া, সেখানে অসংখ্য ভাই বোন প্রতিদিন আমাকে মেসেজ করেন। তো আমি মাঝে মাঝে মেসেজ দেখি, রিপ্লাই করি শর্টলি, বাট গতকালকে একটা মেসেজে আমার চোখ আটকে গেছে। তো সেখান থেকে এক বোন আমার সাথে কানেক্ট হওয়ার ট্রাই করেছে, পরবর্তী সময় ইমুতে তার সাথে আমার কথা হয়েছে। আর সেই বোনের যে অভিজ্ঞতা সেটাই আজকে আমাদের গল্পের বিষয়, জীবন থেকে নেওয়া আজকের এই গল্প। আর আজকের এই গল্প শুনে যদি কোনো একজন পুরুষও একজন পুরুষও তার মেন্টালিটি পরিবর্তন করে, তাহলে আমার এই ভিডিওর সার্থকতা। তো যেহেতু সামান্য একটু অ্যাডাল্ট কথাবার্তা আছে, আমি সেই জন্য আগেই কানে ধরে নিচ্ছি, বাট এটা প্রয়োজন। সমাজে অনেক কিছু আছে আমরা খোলামেলা আলোচনা করি না, বাট তলে তলে সবাই দেখেন, দেখি, বাট এগুলো জানা দরকার। আমার সেই বোনের আমি ছদ্মনাম দিচ্ছি, তার অরিজিনাল নাম আমি বলছি না, তার নাম হচ্ছে বিন্দু। বিন্দুর বিয়ে হয়েছে মাত্র আপনার বছর দেড়েক। তার কোলজোড়ে একটা ছোট্ট নতুন নবজাতক শিশু আসছে। আসার পরে বাচ্চা হয়েছে তার মেবি দুই থেকে আড়াই মাস, সিজারের রুগী। তো তার জীবনের যে পাশবিক গল্প, বাট তিনি একজন ভদ্রলোকের স্ত্রী, যার সামাজিক স্ট্যাটাস মানমর্যাদা আছে। বাহিরে তিনি অনেক ভালো মানুষ, অনেক সব দিক থেকে ফিট, একদম সুপার হিট জামাই, বাট ব্যক্তিগত জীবনে তিনি আসলে কতটুকু হিট বা ফিট, হয়তো আমার এই ভিউয়ার্সদের মধ্যেও অনেকে আছেন, আমার অনেক বোনেরা আছেন, হয়তো এসব গল্প শেয়ার করেন না, নিজে নিজে গোপনে মাঝে মাঝে কান্না করেন আর ভাবেন যে জীবন কি এমন বা সব পুরুষই কি এমন। বিন্দুর গল্পের শুরু হয়েছে তার বাসরাত থেকে। স্বাভাবিকভাবেই প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে, অবশ্য এখন ব্লুটুথ জমানা, এখন বাসর রাতের আলাদা কোনো অস্তিত্ব নাই, পোলাপাইন বহুত অ্যাডভান্স হয়ে গেছে, আগেই কোর্স কমপ্লিট করে ফেলে। তো তারপরেও অনেক ভালো মানুষ আছে বা অনেকে আছে যে ভাবে যে এই রাতই হচ্ছে সেই রাত যেদিন আমি আমাকে উজাড় করে দিব স্বামীর কাছে। অনেক বোনেরা আছেন, অনেক ভাইরা আছেন। তো ভাইদের মধ্যে বেশিরভাগ সময়, আমি আগে আরেকটা পত্রিকা পড়তাম সবসময়, পাঠকের উকিল, আপনারা কে কে পড়তেন আমি জানি না, খোলা জানালা একটা টপিকে, সেখানে ছদ্মনামে অসংখ্য বোনেরা তাদের মানে কষ্টের কথা, পরিবারের কথা নিয়ে লিখতেন। আমি সেই সময় থেকে এই গল্পগুলো দেখছি, আর গতকালকে এই গল্প শুনে সেই গল্পগুলা আমার মাথায় কাজ করছে। তো বিন্দুর যখন বিয়ে হয়েছে বাসর রাত, এখন স্বাভাবিকভাবে সমাজে আমাদের একটা মানে যেটা হয় আর কি, যে আমাদের বোনেরা তাদের যেদিন বিবাহ থাকে এর দু তিন দিন আগে থেকে স্বাভাবিক তার টেনশন থাকে, মন খারাপ থাকে যে এত লম্বা একটা সময় যে বাড়িতে ছিলাম, এত ভালোবাসার মানুষগুলো সবাইকে ছেড়ে নতুন একটা ক্যারেক্টারের কাছে যাচ্ছি, নতুন পরিবেশ। প্রেমের বিয়ের সময় অবশ্য বোনের একটু সাহস পাইলেও আনুষ্ঠানিক বিয়েতে এই ধরনের সাহসটা থাকে না। কোথাও না কোথাও সে ভয় পায় যে তার এই জায়গাটা চেঞ্জ হচ্ছে, সে মানসিকভাবে বিধ্বস্ত থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বিয়ের যে আয়োজন, সেই আয়োজনের মধ্যে অন্যতম আকর্ষণীয় হচ্ছে এই কন্যা, যার বিয়ে হচ্ছে বউ। এর আগের দিন তার হলুদের প্রোগ্রাম থাকে, হয়তো মেয়েটা কয়েক রাত ধরে ঘুমাচ্ছে না। হলুদের দিন সবাই আইসা তাকে হলুদ টলুদ মাখাচ্ছে, প্রোগ্রাম করতেছে, সে অনেক ক্লান্ত থাকে। আর বিয়ের দিন হাজারো মানুষের চোখ তার দিকে থাকে, সবাই আনন্দে থাকলেও এই মানুষটা কিন্তু খুব কষ্টে থাকে। আমি আবারও বলি, যেগুলো ভালোবাসার বিয়ে সেগুলোর হিসাব আলাদা, বাট আনুষ্ঠানিক বিয়ের ক্ষেত্রে এটাই হয়। তো বিন্দু এর ব্যতিক্রম ছিল না, যথেষ্ট ক্লান্ত, পরিশ্রান্ত, মন ভারাক্রান্ত অবস্থায় তিনি তার স্বামীর বাড়িতে গেলেন। তারপর সেইখানে আবার ধরেন অনুষ্ঠানের আয়োজন টায়োজন নানানভাবে কোনো রকম এসে বসেছিল, যেটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট বিয়ের বাস্তব চিত্র। তো রাত যখন গভীর হয়েছে, স্বামী রুমে ঢুকেছে। স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী বা যেই স্বামীর হাতে বিন্দুর সংসার হয়েছে তিনি একজন পুরুষ নামের ধর্ষক। এখন আপনি বলবেন যে ভাই স্বামী কি ধর্ষক হয়? জি হয়। অসংখ্য নারী বাংলাদেশে বিবাহের রাতেই তার স্বামীর হাতে ধর্ষিত হয়। কেন ধর্ষিত হয়? অসংখ্য বোন আছেন যারা ম্যাচিউর অ্যাডাল্ট, তারা হয়তো এই রাতটার জন্য অপেক্ষা করেন। ইভেন একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে রাতটা সূচনা হয়। বাট কিছু কিছু ক্ষেত্রে আছে যখন বাচ্চা মেয়েগুলোর বিয়ে হয়, ষোলো, আঠারো, পনেরো, একজন বুড়া বেটার সাথে তিরিশ, পঁয়ত্রিশ, তাদের সাথে বয়সের একটা গ্যাপ। আর পুরুষটার মধ্যে যখন এই হিংস্রতা থাকে যে আমার বিছানায় যেই মেয়েটা বসে আছে সে আমার বউ না, যার জন্য আমি তিরিশ বছর অপেক্ষা করছি, এটা একটা খাবার, খাইতে হবে, তাড়াহুড়া কইরা খাইতেই হবে। এই মেন্টালিটি আছে, আপনি স্বীকার করবেন না হয়তো, বাট আমি অসংখ্য মানুষের গল্প শুনি, অসংখ্য আর্টিকেল পড়ি, তখন এই জিনিসগুলো খুব কমন। বিন্দুর বেলার ব্যতিক্রম হয়নি, সে যথেষ্ট পরিশ্রান্ত, ক্লান্ত, আমার অসংখ্য বোনের এই অবস্থায় থাকে। স্বামীদের সেই ক্ষেত্রে একটু ধৈর্যশীল, সহনশীল হওয়া উচিত। আল্লাহ আপনার তিরিশ বছর, আঠাশ বছর, পঁচিশ বছর যেই বয়সটাই বিয়ে করছেন, লম্বা একটা সময় ধৈর্য ধরছেন, একটা মানুষ আপনার ঘরে আসছে, সে একটা খাবারের বস্তুরা, তাকে আপনি শুধু যে একটা খাবার জাস্ট আছে আমার এটা দরকার, তার সাথে বাসররাত করা, অনেক স্বপ্ন দেখছেন, কল্পনা দেখছেন, হিন্দি ছবি বাংলা ছবি চাইতে চাইতে দেখতে দেখতে মাথার মধ্যে একটা পোকা ঢুকছে, আর সেই পোকাতে আপনি আপনার মনুষ্যত্ববোধের জায়গাটা হারিয়ে ফেলেছেন। বিন্দুর ক্ষেত্রে ঠিক সেম কাহিনী। তার স্বামী যখন রুমে ঢুকে, সে তখন যথেষ্ট ক্লান্ত ছিল, মন খারাপ ছিল, বাট তিনি কোনো রকম কথা না বলিয়ে তিনি প্রথম যে কাজটা করেছেন, তার হুট করে যে জড়াই ধরছেন। তো বিন্দুর ভাষ্য অনুযায়ী আসলে আমাকে জড়াই ধরা হয়নি, আমার কাছে মনে হয়েছে মোটা কোনো রশি দিয়া আমারে বাধা হয়েছে ভাই। তারপর ওই লোকটা আমার সাথে কোনো মানে কার্টিসি ভদ্রতা ছাড়াই একটা পুরুষের যে প্রয়োজন নারীর কাছে, সে তার যাবতীয় প্রয়োজন মিটিয়ে নিয়েছে। আমাকে সে এই রাতে ধর্ষণ করছে। আর ধর্ষণ করার পরে সে তৃপ্তির ঢেকুর তুইলা লুঙ্গির গোস লাগাইতে লাগাইতে বলছে, বাহ বেশ মজাই তো।
এই গল্পটা শুধু বিন্দুর না, হাজারো বিন্দু আছে নামে বেনামে সহ্য করেছেন, কারো কাছে শেয়ার করছেন না। এখন হয়তো সংসারে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, সংসার করছেন, হয়তো কমেন্টও লিখবেন না, কেননা আপনার কমেন্টটা হয়তো আপনার স্বামী দেখতে পারে বা আপনার পরিবারের কেউ দেখতে পারে। আমরা জানি এই গল্পগুলা সমাজে খুব অ্যাভেলেবেল। বিন্দুর বাচ্চাও হয়েছে, সংসারও করতেছে জামাইয়ের সাথে, বাট তার মনে এই যে তার বাচ্চা হওয়ার পরেও স্বাভাবিকভাবে ডাক্তারি হিসাবে নর্মাল ডেলিভারি আর সিজারের রোগীর একটা পার্থক্য আছে, শারীরিকভাবে তাদের সুস্থ হইতে সময় লাগে। তো সেই ক্ষেত্রে আমরা যারা স্বামী আছি, আমরা যারা ভাই আছি, আমাদের কিছুটা ধৈর্যশীল হওয়া প্রয়োজন। অসংখ্য স্বামী আছেন এগুলোর তোয়াক্কা করেন না, ভাবেন যে বাচ্চা হইছে আর তো এতদিন লেট করছে, আর তো সময় নাই, ঝাঁপিয়ে পড়েন, স্ত্রীকে ধর্ষণ করেন। হাজার নারী প্রতিনিয়ত তার স্বামীদের কাছে ধর্ষণ হচ্ছে। আপনি ইচ্ছার বিরুদ্ধে যখনই আপনার স্ত্রীর সাথে আপনি শারীরিক মিলন করছেন, সেটা তাকে ধর্ষণ করছেন। ভাই, ঘরের বউ তো, তাই না? আপনারও তো মেয়ে আছে, আপনারও তো কন্যা সন্তান যাদের আছে, আপনি একটু চিন্তা করেন আপনার মেয়ের সাথে যদি ঠিক সেম ঘটনাটা হয়, হয়তো আপনার মেয়ে এসে আপনার মুখ ফুটে বলবে না। বিন্দু তার বাবাকে বলার সাহস নেই, বিন্দু তার ভাইকে বলার সাহস নেই, আমার কাছে সে আমাকে চিনে না। অনেকে আমার কাছে ফোন করে অনেক গল্প শেয়ার করেন, আসলে এই গল্পগুলা অন্য মানুষের কাছে শেয়ার করার মতন বিষয় না। তো বিন্দুর এই গল্প শেয়ারের একটাই রিজন ছিল, তার মাত্র সিজার হয়েছে দুই মাস এখনো কমপ্লিট হয় নাই, তার স্বামী তার উপরেও গত পনেরো দিন ধরে আবারও তাকে নিয়মিত ধর্ষণ করছেন। বিষয়টা আসলে অমানবিক। মানে মাঝে মাঝে কিছু কিছু কাজে ভাবি যে আসলে পুরুষ জাতির সম্মান কি কতটুকু আসলে আছে। মানে আমরা কি শুধুই নারী জাতিকে মানে কখনো মেয়ের দৃষ্টিতে কখনো বোনের দৃষ্টিতে দেখলেও, বাট মানুষ হিসাবে একটা মানুষ, একজন মা নতুন হয়ে বাচ্চা হইছে, তিনি যথেষ্ট ক্লান্ত শারীরিকভাবে মানসিকভাবে। আর এই ধরনের স্বামীর সাথে যে সংসার করে, যার কাছে স্ত্রী শুধুমাত্র বললাম না যে ভোগের পণ্য, তার কাছে তার স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা সামাজিকভাবে নেই, সরি সামাজিকভাবে থাকলেও অন্তরে নাই। আউটে গেলে হয়তো ভাবি ভাইয়ের সাথে ঘুরতে পারেছে, সবাই কয় বাহ কি সুখী, কি সুন্দর বউ, কি সুন্দর জামাই, কি দামি গাড়িতে ঘুরে। অনেকে এইসব জীবন দেখে আফসোস করেন, ভাই আমাদের গরিবের সংসার ভালো, তবে গরিবদের মধ্যে এরকম ধর্ষক আছে। আমার মনে হয় বাসা দিলে একশোতে আশিটারে পাওয়া যাবে যারা আনুষ্ঠানিক বিবাহ করেছেন কিন্তু ধর্ষক হিসাবে এখন আপনি রয়ে গেছেন। আপনার স্ত্রী হয়তো কোনোদিন অসুস্থ, কোনোদিন তার মন খারাপ, আপনি সেটার পাত্তা দেন না, আপনার শারীরিক চাহিদা হয়েছে আপনি সেটা মিটাচ্ছেন। এইসব কথাগুলো খোলামেলা বলতে গেলে অনেকে বলবে যে ভাই এগুলো আপনার ভিডিওর বিষয়। জি, আমরা সমাজকে সচেতন করতে চাই। আমরা চাই আমাদের যে ভাইরা আছেন তিরিশ বছর অপেক্ষা করছেন, পঁয়ত্রিশ বছর অপেক্ষা করছেন, প্রবাস থেকে গেছেন, ভাই দুইটা রাত অপেক্ষা করেন, প্রয়োজনে একটু তাকে মানে রিল্যাক্স হইতে দেন আপনার বাড়িতে। আপনার বউ তো কোথাও যাবে না, কোথাও যাবে না। বাট আপনার প্রথম রাতের আচরণ, আপনি যখন অপরিচিত একটা ব্যক্তি তার স্বামী হচ্ছেন, ওই একদিনে আপনি তার কাছে ভিলেন হয়ে যাচ্ছেন অথবা নায়ক হচ্ছেন। হ্যাঁ, সংসার করতেছে, আপনার ঘরে দুইটা চারটা পাঁচটা বাচ্চা সে উৎপাদন করছে, কিন্তু তার মন কখনোই আপনার সাথে যায় নাই। প্রতিনিয়ত আপনি তার দৃষ্টিতে একজন ধর্ষক, বাট এমন একজন ধর্ষক যার আসলে কোনো পরিচয় তিনি কারোর কাছে দিতে পারেন না। বিন্দুর মতন আমি তার স্বামীর নাম বললে এই গল্প হয়তো তার স্বামীও শুনতে পারে, যার কারণে আমি তার নামটা চেঞ্জ করছি। তারপরেও যিনি অরিজিনাল আমাদের কালপ্রিট, সে হারামজাদা, সে হয়তো এই গল্প শুনলে, আমি জানি না, তারপর আমি চেষ্টা করছি বিন্দুর পরিচয় হাইড রাখার জন্য। বাট এখানে অসংখ্য ভাইরা আছেন, ইনশাল্লাহ আমরা প্রথমে মানুষ হব, একজন ভালো মুসলমান হব। আল্লাহ পাক আমাদের জন্য প্রত্যেকের জন্য জোড়া রাখছে, যেহেতু বিয়ে হয়ে গেছে এই জোড়া আমারই আছে। আগে তার মতামত নেন, তাকে বুঝতে দেন, তাকে একটু সময় দেন, একটা রাত্র গল্প করেন। তারপরে যদি গল্প ছাড়াও অনেকে আছে ওর যথেষ্ট ম্যাচিউর অ্যাডাল্ট, ওকে ফাইন, আপনার স্ত্রীর সম্মতি থাকলে আপনি তার সাথে আগায় যান। বাট এই ধরনের বিষয়গুলো আপনার স্ত্রীর কাছে আপনি যেন ধর্ষক না হন, এটা খেয়াল রাখবেন। এটা একটা সচেতনতামূলক ভিডিও, যদিও এটাতে অনেক ধরনের কমেন্ট শুরু হয়েছে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।